আসসালামু আলাইকুম। আম, সবাইকে লাইভে আমন্ত্রণ। আজকে এই মুহূর্তে আজকে জানেন যে বাংলাদেশে আমাদের আমাদের সন্তানদের, ছাত্রদের ডাকে কমপ্লিট শাটডাউন আজকে প্রথম দিন চলছে। খুব দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আপনাদের সামনে জানি আপনারা প্রত্যেক মানুষ যারা যেখানে আছেন খুবই মর্মাহত। স্বাধীনতার একান্ন বছর পরে এসে আমাদের দেশের এমন পরিস্থিতি দেখে নিশ্চয়ই আপনার বুকটা জ্বলছে। কোটা আন্দোলনের যারা আছেন, কোটা আন্দোলনের জন্য আন্দোলনে আজকে অর্থাৎ ন্যায্য অধিকার নিয়ে এই কোটা আন্দোলনে ডাকে আজকে বাংলাদেশের দুর্বৃত্তায়িত সরকার এবং the most brutal government, সন্ত্রাসী সরকার, সন্ত্রাসী আওয়ামী লীগের সরকার কমপক্ষে একুশ জন থেকে ত্রিশ জন ছাত্রকে, নিরীহ ছাত্রকে হত্যা করেছে আজকে। তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং সেই সাথে এই হত্যাকাণ্ডের নির্দেশদাতা যারা আছেন, স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রীর এবং পুলিশের আইজিপি এবং এই বাহিনীর প্রধান যারা আছেন তাদের গ্রেফতার এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করে আজকের এই লাইভ শুরু করেছি। লেডিস এন্ড জেন্টলম্যান, আমি জানি বাংলাদেশে থেকে এই লাইভটা হয়তোবা দেখা যাচ্ছে না, because complete internet blackout চলছে বাংলাদেশে এই মুহূর্তে। প্রবাসে যারা আছেন তারা নিশ্চয়ই আপনারা অনেকেই দেখছেন। নজিরবিহীন ঘটনা ঘটে গেছে বাংলাদেশে। প্রথমেই বলি যে যে মাদের বুক খালি হয়েছে সেই সব সেই সব শহীদদের আত্মার মাগফিরাত কামনা করি এবং এই প্রত্যেকটা পরিবার, এরা আমাদের পরিবার, এরা বাংলাদেশের পরিবার এবং সেই মাদেরকে জাতীয় মা হিসাবে পরবর্তী সরকার ঘোষণা করবে, বাংলাদেশের ইতিহাসের সর্বোচ্চ সুযোগ সুবিধা প্রদান করবে সেই সব পরিবার, তাদের সন্তানদেরকে এবং সেসব মাদেরকে জাতীয় মা বা পরিবার হিসাবে আখ্যায়িত করার দাবি জানাচ্ছি। পরবর্তী সরকার যারা যাবে, যদি ভোটের মাধ্যমে কোন সরকার বাংলাদেশের বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থায় ফিরে আসে, এই দুর্বৃত্তায়িত ভোটচোর, লুটপাটকারী ভারতীয় ভারতীয়দের এজেন্ট বাদ দিয়ে। আজকে শেখ হাসিনার নির্দেশে আরো একুশ থেকে ত্রিশ জন আমি অফিসিয়ালি আনঅফিসিয়ালি মারা গেছেন। আজকে স্বাধীনতার একান্ন বছর পরে এসে আমরা বাংলাদেশে দেখছি আমাদের বাংলাদেশে পুলিশ নির্বিচারে গুলি করে বাংলাদেশিদের বাংলাদেশিদেরকে মারছে, রাজনৈতিক আন্দোলনে হত্যা করে, নিরীহ ছাত্র যারা নির্দলীয় তাদেরকে হত্যা করে। এই হত্যাকাণ্ডের নির্দেশদাতা, হত্যাকারীদের চূড়ান্ত সর্বোচ্চ বিচার দাবি করছি, আপনাদের শাস্তি দাবি করছি এই লাইভের মাধ্যমে। লেডিস এন্ড জেন্টলম্যান, সর্বশেষ যে ঘটনা, এই ঘটনা একটা জিনিস হয়েছে, সেটা হলো এই দুর্বৃত্তায়িত আওয়ামী লীগকে মাটিতে নামিয়ে এনেছে, ছাত্রলীগকে রাস্তার সংগঠন বানিয়ে রাস্তাতে নামিয়ে দিয়েছে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনসাধারণ ছাত্ররা। এটা কি বাংলাদেশে কেউ কল্পনা করেছিলেন শেখ হাসিনার শাসন ব্যবস্থায় বাংলাদেশের কোন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রলীগের অস্তিত্ব এই মুহূর্তে নেই? ঠিক একই পরিণতি হবে শেখ হাসিনা গ্যাংদের এবং এই এই আমি যদি বলি স্বরাষ্ট্রমন্ত্রী গ্যাংদের এবং এই বেনজিরের এই বংশধর যারা আছে তাদের। বাংলাদেশের মানুষ একটা জায়গাতে আজকে সবাই এই পনেরো বছরের দুঃশাসন, লুটপাট, নৈরাজ্যজনক ব্যবস্থার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। নজিরবিহীন ঘটনা। হয়তো ছাত্রলীগ থাকবে আরো কিছুদিন, আওয়ামী লীগ থাকবে, তবে কুমোর ভেঙে দিয়েছে এই ছাত্ররা। বর্তমানে আজকে দেখিয়ে দিয়েছে তারা যে দুর্বৃত্তদের কিভাবে রাস্তাতে নামিয়ে নিয়ে আসতে হয়, সেটা বাংলাদেশের এই ছাত্ররা দেখিয়ে দিয়েছে প্রতিদিন, প্রতি মুহূর্তে। সেই মনিব ছাত্রলীগ তোমাদের কোমর ভেঙে দিয়েছে। ছাত্রলীগের কোন সন্ত্রাসী আর সন্ত্রাস কোন শিক্ষা প্রতিষ্ঠানে আর কখনোই চলবে না, করতে পারবে না তারা কখনো। এটা আমি মনে প্রাণ বিশ্বাস করি লেডিস এন্ড জেন্টলম্যান। আজকের এই পরিস্থিতির জন্য যিনি দায়ী তার হচ্ছে অবশ্যই শেখ হাসিনা। আপামর জনসাধারণ এই ছাত্রদের পক্ষে মাঠে নেমেছেন। যারা যেখানে আছেন, যেভাবে আছেন, ভবিষ্যৎ বাংলাদেশ আপনাকে প্রশ্ন করবে এই কোটা সংস্কার আন্দোলনে আপনার ভূমিকা কি ছিল, গণতন্ত্র ফিরিয়ে আনার আন্দোলনে আপনার ভূমিকা কি ছিল। আপনি যে কোন দলের হতে পারেন, নির্দলীয় হতে পারেন, অন্ততপক্ষে এই প্রশ্নটা ভবিষ্যতে আপনার সামনে আসবে যদি এখন কোনো ভূমিকা না নেন। যদি না নেন তাহলে আপনি একদিন সত্যিকার অর্থেই আপনি নিজেকে প্রমাণ করতে পারবেন না যে আপনি বাংলাদেশকে ভালোবাসেন বা বাংলাদেশকে স্টেবল রাষ্ট্র হিসাবে এই দুর্বৃত্তায়িত দুর্বৃত্তদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। বাংলাদেশকে ভালোবাসলে আপনার পরবর্তী প্রজন্ম যারা আছে তাদেরকে তাদেরকে নিরাপদ বাংলাদেশ দিয়ে দিতে হবে। মনে রাখবেন, এই দুর্বৃত্তদের হাতে বাংলাদেশ দিয়ে দেওয়া মানে ভারতের হাতে বাংলাদেশকে দিয়ে যাওয়া। এটা নজিরবিহীন ঘটনা। এমন ঘটনা বাংলাদেশের স্বাধীনতার একান্ন বছর পরে। এটার জন্য সম্পূর্ণ দুর্বৃত্তায়িত রাজনীতি দায়ী এবং শেখ হাসিনার তার একঘেয়েমিতা এবং তার বাংলাদেশের মানুষকে সত্যিকার অর্থে শত্রু মনে করে, প্রত্যেককে তার বাবার পরিবারে হত্যাকারী মনে করে, তার সুস্পষ্ট প্রমাণ হচ্ছে আজকের এই ঘটনা। ন্যায্য কোটা অধিকার চেয়েছে তারা। একান্ন বছর পরে, বায়ান্ন বছর পরে স্বাধীনতার নাতিপত্নীদেরকে কোটা দিতে হবে, রাজনৈতিক বিবেচনায় এই কাজটা তারা করেছে, বুমেরাং হয়েছে। শেখ হাসিনা, আপনার ডাইনেস্টির পরাজয় ঘটেছে, আপনার রেজিমের পরাজয় ঘটেছে, ছাত্রলীগের পরাজয় ঘটেছে। এখান থেকে কোনোদিন ফিরতে পারবেন না। Now it is a matter of time for you to go. You gonna leave, you have to leave. এতটা ঘৃণা নিয়ে কখনোই বেঁচে বেঁচে থাকা যায় না বা কোনো রাষ্ট্র ক্ষমতা থাকা যায় না। আর এতটা ঘৃণা ঘৃণা নিয়ে বেঁচে থাকার কোনো অর্থই হয় না। লেডিস এন্ড জেন্টলম্যান, আমি আপনাকে বলি, আমার এখানে যে আমি আপনাদেরকে কিছু ক্লিপ দেখাবো মানসিক শান্তির জন্য।
রাষ্ট্রীয় প্রপার্টিটা, অনেকেই বলছেন ছাত্ররা আগুন দিচ্ছে, বিক্ষোভকারীরা বাংলাদেশকে যারা ফিরিয়ে পেতে চায় ভারত থেকে, বাংলাদেশকে যারা ফিরে পেতে চায় এই দুর্বৃত্তদের হাত থেকে, লুটপাট, অপশাসন, দুঃশাসন এবং টাকা টাকা পাচার, খুনগুমের বিরুদ্ধে যারা রুখে দাঁড়িয়েছে তাদের প্রতিক্রিয়ার ফল হচ্ছে আজকে বিটিভি ভবনে আগুন কে দিয়েছে জানি না, তবে জ্বলছে বিটিভি। Look at that, এটা নজিরবিহীন ঘটনা। এর আগে বাংলাদেশে কখনোই কোনো আন্দোলনে দেখা যায়নি, দেখা যায়নি কোনো আন্দোলনে ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় হলগুলো থেকে খুঁজে খুঁজে বের করে ছাত্রলীগের রাস্তাতে ফেলে দেওয়া, ছাত্রলীগের প্রত্যেকটা নেতা, অবৈধ নেতার, সন্ত্রাসী নেতার রুমে রুমে গিয়ে তন্ন তন্ন করে খুঁজে তাদের আসবাবপত্রকে ছুঁড়ে ফেলে দেওয়া নজিরবিহীন ঘটনা। Prime Minister Sheikh Hasina, you are responsible for this. আজকের ছাত্রলীগের এই ছাত্রলীগকে লেলিয়ে দিয়েছে এই ওবায়দুল কাদের, ছাত্রলীগকে লেলিয়ে দিয়েছে শেখ হাসিনা। পরিণতি কি হয়েছে? মনে করেছেন পার পেয়ে যাবেন না, আপনার গদির কতটা নড়বড়ে এবং কুমোর ব্যঙ্গে দিয়েছে, হয়তো কিছুদিন আরো থাকবেন, তো শান্তিতে আর কখনোই থাকতে পারবেন না বাংলাদেশে। সেই কুমোর ব্যঙ্গে দিয়েছে। দেখেন একটা ক্লিপ দেখাই আপনাদেরকে, বিটিভি ভবন জ্বলছে, বুঝছেন? বিটিভি ভবন জ্বলছে, আপনারা দেখেন এই যে রাষ্ট্রের এই অবস্থা, তার এক গেমে এটা কি হইতো যদি একটা নির্বাচন দিত, মানুষের ভোটে নির্বাচিত হয়ে মানে যদি ক্ষমতায় আসতো, কিছু হইতো? কিছু হইতো না। এই দেখেন মেট্রো রেল জ্বলছে, মেট্রো রেল জ্বলছে, মেট্রো রেল, মেট্রো রেলের মেট্রো রেল জ্বলছে, এই দেখেন মানুষ দেখাচ্ছে। এই ক্ষতি এবং এই হত্যাকাণ্ড, এই নৈরাজ্য, অনাচার, ব্যভিচারের জন্য একজন ব্যক্তি দায়ী, তা হচ্ছে এই মানসিক বিকারগ্রস্ত মহিলা শেখ হাসিনা। আপনারা দেখেন এগুলা বাংলাদেশটাকে আজকে কোথায় নিয়ে গেছে এই দেশটাকে আজকে স্বাধীনতা একুশ বছর পরে। আমাদের জন্য দরকার ছিল না, আমাদের দেশটা মানুষ শুধুমাত্র। এবং আজকে আরো একটা ক্লিপ দেখাই আপনাদেরকে, দেখেন এই ছাত্র ভাইদেরকে দেখেন, সাধারণ মা বোন যারা আছে সবাই নেমে এসেছে এদেরকে সাহায্য করতে। দেখেন আপনারা কতটা মানুষ কতটা বিক্ষুব্ধ হলে, দেখেন কোন জায়গাতে, এই দেখেন আমাদের মুরব্বীরা তারা তারা এসে পানি দিচ্ছেন, সবকিছু করতেছেন তারা। আমি আপনাদেরকে আরো কয়েকটা ক্লিপ দেখাতে চাই যে কি হচ্ছে আসলে। আচ্ছা, এরপরে আপনি একটু আগে দেখলাম একটা নজিরবিহীন ঘটনা, ভিতরটা মানে বিশ্বাস করেন ভিতরটা তছনছ হয়ে যাচ্ছে এগুলো দেখার পরে সবকিছু, বুঝছেন? এই দেখেন এখানে আরেকটা জিনিস দেখেন আপনি, মানুষের প্রতিক্রিয়া দেখেন, এখানে কি বলছে না
প্রত্যেকটার মুখে নাকে দিয়ে বাজে অবস্থা, খুব বাজে অবস্থা।
দেখেন আপনারা।
ছাত্ররা আগে যায় নাই, ফার্স্টে ছিল না, ফার্স্টে ছিল না। এক মুরব্বী রোডের রোডের একটা মুরব্বী ছিল, নর্মাল যাচ্ছে, ওনারে গুলি করছে, এই গুলি করছে, ওনার সাদা ছাড়ছে। এই জানোয়ার বাচ্চা করে দেশেতে তাড়ান, তাড়ান দেশেতে।
আচ্ছা, এই দেখেন,
আলহামদুলিল্লাহ বলে, আলহামদুলিল্লাহ যেন কেউ না বলে তার বলার পরে।
মানুষ বলছেন যে তার মৃত্যুর পরে মানুষ আলহামদুলিল্লাহ বলবে, মিষ্টি বাংলাদেশে পাওয়া যাবে না, ভারত থেকে কোন দেশ থেকে মিষ্টি আমদানি করতে হবে। এই পরিস্থিতিটাই এতটা ঘৃণা নিয়ে শেখ হাসিনা আপনি কিভাবে বাঁচবেন আমি জানি না। এতটা ঘৃণা মানুষের আপনার প্রতি, পৃথিবীর মধ্যে সবচেয়ে ঘৃণিত ব্যক্তি হচ্ছেন আপনি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আপনি পৃথিবীর মধ্যে সবচেয়ে ঘৃণিত আপনি ছাত্রলীগ আর আপনার আওয়ামী লীগ। এভাবে রাষ্ট্র ক্ষমতা থাকা যায়, কতদিন থাকা যায় সেটা নিশ্চয়ই দেখার বিষয় আছে। আজকের এই পরিস্থিতিতে আহ আপনি কোটা সংস্কার, আমি এখানে দেখাই, যেহেতু লাইভ আছে আমি আপনাদেরকে দেখাই, এখানে হামলা চলছে এবং কারা হামলা করে, এখানে নাকি ভারতীয় এজেন্টরা।
উপস্থিত আছে বিএনপি যুক্তরাজ্যের সভাপতি।
এই দেখেন, এই হলো বর্তমান বাংলাদেশের অবস্থা। এখানে একটা জিনিস,
চার ঘন্টা ধরে চলছে রাজধানীর রামপুরায় অবস্থিত বাংলাদেশ টেলিভিশনের ভবন। দফায় দফায় চেষ্টা চালিয়েও নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি পরিস্থিতি। তবে এবার বিটিভির মূল ভবনে ঢোকার
আচ্ছা আমি আমি কিছু সর্বশেষ হলো যে জাতিসংঘ
চেষ্টা করছে অতিরিক্ত শিক্ষার্থীদের।
কোটা সংস্কারের দাবিতে চলমান আন্দোলনে দেশের বিভিন্ন স্থানে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশ ও ছাত্রলীগ নেতাকর্মীদের সংঘর্ষের ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ।
জাতিসংঘ উদ্বেগ।
মঙ্গলবার জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক বলেন, বাংলাদেশে চলমান সংঘাতপূর্ণ পরিস্থিতির বিষয়ে জাতিসংঘ অবগত। তারা উদ্বেগের সঙ্গে পুরো বিষয়টি গভীরভাবে পর্যবেক্ষণ করছেন। নাগরিকদের শান্তিপূর্ণ প্রতিবাদের অধিকার নিশ্চিতের আহ্বান জানিয়েছে করেছে জাতিসংঘ। মঙ্গলবার সংঘর্ষের ঘটনায়।
আচ্ছা, আমি আমার বক্তব্যটা আপনাদের সামনে দেই। আমি লেডিস এন্ড জেন্টলম্যান, আজকে স্বাধীনতার একান্ন বছর পরে এদেশে আমরা এগুলা কেন দেখবো? আপনি আমাকে বলেন, আপনারা বলেন, একান্ন বছর পরে স্বাধীনতার কেন আমরা দেখবো এগুলা, এই বিষয়গুলা কেন দেখবো এগুলা? এটার জন্য শেখ হাসিনা দায়ী। এবং আপনারা যারা যেখানে আছেন, এই দেশটাকে রক্ষা করতে গেলে সবার ঐক্যবদ্ধ প্রচেষ্টা ছাড়া এই দেশকে কখনোই রক্ষা করতে পারবেন না। এটা হচ্ছে আমার সবার প্রতি অনুরোধ। এবং এই মহিলা দেশটাকে একদম শেষ করে দিয়ে চলে যাবে, তাকে যেতেই হবে। এই পরিস্থিতি সে কখনোই থাকতে পারবে না, it is impossible. তার যাওয়াটা অলমোস্ট ইনভাইটেবল। শুধু কখন যাবে, কিভাবে যাবে, this is the I mean আমরা এটাই জিনিসটা আমাদেরকে দেখতে হবে। প্রত্যেকটা জায়গায় কোটা সংস্কার আন্দোলন স্বাধীনতার একান্ন বছর পরে রাজনৈতিকভাবে নিয়োগ দেওয়ার জন্য এই জিনিসটা আনছে সে। সে প্রথমে কি করলো, সে বাতিল করে দিল। বাতিল করার কি দরকার ছিল তার, আমি এটাই বুঝলাম না। তার তো বাতিল করার কোনো দরকার ছিল না। বাতিল করছে আবার কোর্টের মাধ্যমে, সুপ্রিম কোর্টের মাধ্যমে, এখন কোর্টের মানে মানে কাঁধে ভর করে। অথচ বাংলাদেশের টপ টু বটম প্রত্যেকটা কোর্ট হচ্ছে সরকারের আজ্ঞাবহ, প্রধানমন্ত্রীর পেটিকুটের ভিতর থাকা কোর্ট। এরা কি রায় দিবে সেটা শেখ হাসিনা যে রায় লিখে দেয় তার বাহিরে যাওয়ার ক্ষমতা বাংলাদেশের কোনো বিচারপতি নেই।
আজকের এই ঘটনায় এবং আমাদের এই ছাত্রদের উপরে যারা, আমাদের ভাইদের উপরে, আমাদের দেশের উপরে যে যে এই যে এই যে হত্যাকাণ্ড, গণহত্যা চালিয়েছে শেখ হাসিনা, তার সর্বোচ্চ বিচার দাবি করছি। আপনারা কখনো ভুলে যাবেন না। এবং যে যেখানে আছেন, এদের কাছ এদের কাছ থেকে যদি বাংলাদেশকে রক্ষা না করতে পারেন, বিশ্বাস করেন এরা ভারতীয় এজেন্ট। এদেশ আর শেখ হাসিনা চালায় না, এটা শেখ হাসিনাও জানে, প্রত্যেক মানুষও জানে। এটা চালায় হচ্ছে ভারতীয় হাই কমিশন। এই দেশটা আমাদের সবার। এখানে আসুন, গণতন্ত্র ভোটের মাধ্যমে একটা নির্বাচিত সরকার আমরা আনি, যে সরকারই হোক না কেন। এটার কোনো বিকল্প বাংলাদেশের মানুষের সামনে নেই। আমি একটু পরে আবার আপডেট নিয়ে আসবো, দেখি কি হয়। ভালো থাকবেন সে পর্যন্ত, এবং এই ছাত্রদেরকে, ছাত্রদের পাশে দাঁড়ান, সর্বোচ্চ চেষ্টা আপনার রিসোর্স দিয়ে যে যেভাবে পারেন এদেরকে। এরা ফেল করলে বাংলাদেশ আগামীতে ফেল করবে ব্যাডলি। ভালো থাকবেন সে পর্যন্ত। আসসালামু আলাইকুম।